দেখেন কত সুন্দর একটা ময়ূর এবং কি বাচ্চা। এটা হচ্ছে নার্সারি, নার্সারির ভিতরে ময়ূর, কত সুন্দর গাছ।
সালাম আলাইকুম, কি অবস্থা? আমার পিছনে আছে একটা নার্সারি বাংলাদেশের মতো, সব ধরনের ফুল গাছ সবই আছে। দেখেন কত সুন্দর ভিতরে। তো কি কি আছে দেখেন।
তো দেখেন সব, এটা নার্সারির প্রথম গেট। কত সুন্দর গাছগুলো দেখেন, মাশাআল্লাহ। আর সে ময়ূর বাগানের ভিতরে ছোট একটা মেয়ে খেলা করছে। এটা হচ্ছে সৌদি একটা মেয়ে, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ময়ূর। পাশে আছে একটা কফি শপ। বাগানের ভিতরে অনেক ধরনের ফুল গাছ, সেম সেম বাংলাদেশে যেরকম নার্সারি আছে না ওইরকম সব ধরনের গাছ আছে। অনেক সুন্দর একটা নার্সারি। এগুলো কি গাছ আমি জানি না, যদি আপনারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ধরনের গাছ আছে, দেখেন ফুল গাছগুলো অনেক ধরনের, মানে সব ধরনের গাছ আছে এখানে। আর দেখেন কত বিশাল বিশাল দুইটা মুরগি, এগুলো কি মোরগ আমি জানি না। এটা হচ্ছে একটা পাখির ঘর, সব ধরনের পাখি আছে, কবুতর আছে, আর সে ময়ূর। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।